আমরা এক বছর পরে আল্লাহর হাবিবের জশনে জুলুস করে এই কঠিন গরমের মধ্যে, এই প্যান্ডেলে মাঠের মধ্যে, এখানে প্রচন্ড গরম, আমরা বসে আছি, আমাদেরকে ভালো লাগছে না খারাপ লাগছে? এত কষ্টের পরে ভালো লাগে না খারাপ লাগে? খারাপ লাগতেছে মনে হয়। হ্যাঁ, কেমন লাগে? একটু জোরে কন, আর একটু জোরে। আল্লাহর হাবিবকে শোনান, আল্লাহকে একটু শোনান, কেমন লাগে? আর একটু জোরে কন, কেমন লাগে? সবাই বলি আলহামদুলিল্লাহ। জুলুস করার আগে আমাদের সামনে পিছনে ডাইনে বামে অনেকেই আছে জুলুসের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? এবং এমন বলে যে গলায় মালা পরে গেলে তারে আটকাও, তারে মারো, কত কিছু কয়। আল্লাহর মেহেরবানি, আমাদের কেউ কিছু করতে পারে নাই, ঠিক কিনা? আমরা মদিনার কামলেওয়ালার সৈনিক, কথা বলেন ঠিক কিনা? যারা জুলুস বন্ধ করার পায়তারা করে, আমি তাদেরকে বলবো এবং বলতে চাই, দয়াল নবীর হুকুমে আওলাদ রাসূল জুলুস চালু করেছেন, কথা বলেন ঠিক কিনা? দয়াল নবীর এই জুলুস কিয়ামত পর্যন্ত আর বন্ধ করা সম্ভব হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলো? আমি আপনাদেরকে বলতে চাই, দীর্ঘ দুই বছর পরে আমাদের মাঝে তশরিফ নিয়েছেন আমাদের ওস্তাদ, হাজার হাজার আলেমের ওস্তাদ, যিনি বুখারী শরীফ পড়ান, যিনি তাফসীরের কিতাব পড়ান, যিনি টাইটেল ক্লাসে ফিকহের কিতাব পড়ান, যিনি পড়ানোর পরে মাওলানা হয়, সেই মুহাক্কিক এবং ওস্তাদুল উলামা, আমাদের এই মাদ্রাসার সভাপতি, জুলুসের সভাপতি, তিনি আমাদের প্রধান অতিথি, তিনি আমাদের প্রাণের স্পন্দন, ঠিক কিনা? হুজুর আমাদের মাঝে তশরিফ নিয়েছেন। হুজুর আল্লামা মুফতি আবুল কাসিম মোহাম্মদ ফজলুল হক সাহেব কিবলা, এক্ষুনি তিনি মোনাজাত করবেন। আপনারা তাবারুক নেবেন, তাবারুক নেওয়াতে কেউ কোনো গোলযোগ করবেন না। এই কঠিন গরমের মধ্যে যে ধৈর্যের পরিচয় আপনারা দিয়েছেন, এটা অন্তরে আমার নবীর প্রেম না থাকলে কারো পক্ষে সম্ভব না, কথা বলেন ঠিক কিনা? আমার দশ হাজার টাকা দিলেও আমি রোদের মধ্যে নামতাম না, নেমেছি আমার দয়াল নবীর প্রেমের কারণে, ঠিক কিনা বলেন? আজকে এত কষ্ট করে প্রায় এগারো কিলোমিটার রাস্তা আপনারা পায়ে হেঁটে জুলুস করেছেন, প্রমাণ হয়ে গেছে, এই এলাকার মানুষ দেখেছে, অনলাইনের মাধ্যমে দেশের মানুষ, বিদেশের মানুষ দেখেছে, বাংলাদেশের সীমান্ত জেলা সাতক্ষীরা জেলার মধ্যে আমার নূরের নবী কামলেওয়ালার জুলুসে এত রোদ্রে এত গরমের মধ্যে আমার রহমতের নবীর প্রেমের সাক্ষ্য রেখেছে, কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদেরকে ভয় দেখাইয়া লাভ হবে না। আমরা রহমতের নবীর প্রেমে মরতে শিকার, আমরা মরতে পারি, ঠিক কিনা বলেন? রক্ত দিতে পারি, ঠিক কিনা নূর নবীর প্রেম থেকে পিছিয়ে আসবো না, ঠিক কিনা বলেন? আমাদেরকে ভয় দেখায় লাভ হবে না, কথা বলেন ঠিক কিনা? আমি অনুরোধ করি, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, জুলুসের দিকে খেয়াল রাখবেন, আমাদের কার্যক্রমের দিকে খেয়াল রাখবেন। চোরের দল চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ঠিক কিনা বলেন? চোর চুরি করে কোনো ক্ষতি করতে পারবে না। নূরের নবীর শান বাড়িয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা, ঠিক কিনা? আমার দয়াল নবীর ইজ্জত দিয়েছেন আল্লাহ তাআলা। অতএব সেই রহমতের নবীর প্রেমে আজকে আপনারা যেই প্রেমের স্বাক্ষর রেখেছেন কষ্ট করে, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন, আমিন।